স্টেশন মাস্টার আমার সাথে এসে কথা বলছে, সে আমাকে বলতেছে যে আপনার উপকূল ট্রেন ছেড়ে দেন, পরে সবগুলো আটকে ফাটায় ফেলান, আমাদের কোনো কিছু করার দরকার নাই, আমরা বাধা দিব না। ডাইরেক্ট ক্লিয়ারেন্স দিচ্ছে। একটা স্টেশন মাস্টার বলছে যে এটা ডাইরেক্ট ট্রেন, এটাকে ছেড়ে দেন, পরবর্তী যে সকল ট্রেনগুলো আছে সবগুলো আপনারা আটকান, সারাদিন আটকে রাখেন। তাইলে তার ভিতরে সেই যে প্রথম থেকে চিন্তা ভাবনা করে রেখেছে যে একটা ঝামেলা সৃষ্টি করবে, সেই সবুজ সংকেত, যে গ্রিন সিগন্যাল, গ্রিন সিগন্যালটা সে বন্ধ করে নাই, গ্রিন সিগন্যালটা সে কোনো মতে বন্ধ করেনি। তাকে বারবার বলছি যে পোলাপান ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। স্টেশন মাস্টার মহোদয়, আপনি অতি অতি দ্রুত এই গ্রিন সিগন্যালটা বন্ধ করেন। বারবার ট্রেন হর্ন বাজিয়ে ছেলেপেলের উপর দিয়ে চালিয়ে দিতে চেয়েছিল। নিচে ইটের সিলিং মারা ছিল যে ট্রেন যেন যেতে না পারে। এই যে সিলিংটা পর্যন্ত আমরা উঠাইনি, তখনও উঠাইনি, তারা ট্রেন ছেড়ে দিচ্ছে। তো পোলাপান তো ক্ষিপ্ত হয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতেই পারে, ষড়যন্ত্র করেছে এটা আমাদের এই জেলা বাস্তবায়ন আন্দোলন দমানোর জন্য। এটা স্টেশন মাস্টারের 100% ষড়যন্ত্র। এই স্টেশন মাস্টারের বিচার চাই আমরা এখান থেকে। স্টেশন মাস্টারের সবার আগে বিচার চাই। স্টেশন মাস্টার ও লোকো মাস্টার, যে দুইজনের ভুলের কারণে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে, তার ফলে আমাদের ভৈরবের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। এই ভৈরবের সুনাম নিয়ে কিশোরগঞ্জে দেখছি অখণ্ড অখণ্ড কিশোরগঞ্জ দাবি করছে, এরকম একটা মুখ্য সমন্বয়ক নাকি কি নাকি কি ভৈরব নিয়ে বাজে কথা বলার সাহস করছে। অথচ সেই কিশোরগঞ্জ ভৈরবের 60% টাকা দিয়ে চলে, ভৈরব উপজেলা 60% টাকা দিয়ে সেই কিশোরগঞ্জ চলে। যদি ভৈরব কিশোরগঞ্জ থেকে আলাদা হয়ে যায়, বাংলাদেশের এক নম্বর গরিব গরিব জেলা হিসেবে স্বীকৃতি পাবে কিশোরগঞ্জ। তাইলে আমরা বলছি, আমরা কি আর কিশোরগঞ্জ যেতে রাজি আছি? এই কিশোরগঞ্জকে আমরা যেতে রাজি আছি? আমরা ভৈরবেই থাকতে চাই, ভৈরবকে আমি জেলা চাই, ভৈরবী জেলা বাস্তবায়ন চাই। আমাদের পূর্ব ঘোষিত 2009 সালের যে প্রস্তাবিত যে 65তম জেলা ভৈরব জেলা বাস্তবায়ন আটকে ছিল, সেই বাস্তবায়ন আমরা চাই। আমরা ভৈরববাসী এখান থেকে চাই। আমরা 12ই অক্টোবর থেকে শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছি। আমরা যেমন ভালো, ভালোর ভালো, আবার খারাপের খারাপ। আমরা ভৈরববাসী কিন্তু সবটাই দেখায় দিতে পারি, কিন্তু আমাদেরকে অশান্ত করবেন না। আমরা এখনো শান্তিপূর্ণ আছি, শান্তিপূর্ণ থাকবো ইনশাল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে মন জয় করে আমরা ভৈরব জেলা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।